নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি অশোক রাউত আপনাদের সামনে। বলেছিলাম আমি কয়দিন গাড়ি চালাবো না, ছুটি করব, ছুটি করেছি। বাড়িতে পুজো, ছট পুজো, তাই কয়দিন ভিডিও টিডিও মানে গাড়ির ভিডিও দিতে পারছি না, অনেকে কমেন্টস করছেন। আমি ছুটিতে আছি, দিন পনেরো কুড়ি ছুটিতে থাকবো, মানে অ্যাক্টিভ মানে আমার দিন পনেরো কুড়ি কেটে যায়, তারপরে আবার গাড়ি ধরবো, তারপরে আবার তোমাদের নতুন নতুন ভিডিও দেখাতে পারবো, ঠিক আছে? এখন আপাতত ছুটিতে আছি, ভিডিও দেখাতে পারবো না। তার ভিতরে পুজোর ভিডিও দেখাবো, আমার বাড়ির পুজো কিভাবে পুজো হয়, কিভাবে পুজোর প্রসাদ তৈরি করা হয়, সেগুলো তোমাদের দেখাবো, সেগুলো দেখে এনজয় করবা। আর গাড়ি আমি মোটামুটি পুজোর পরেই ধরবো, তারপরে তোমাদের নতুন নতুন জায়গার নতুন নতুন ভিউ দেখানোর চেষ্টা করবো যতদূর পারবো। আমার বাড়ির পুজো, পুজোতে কিভাবে সরঞ্জাম তৈরি করা হয় তা আমার বাড়িতেই রয়েছে। আমি প্রায় ছুটি করেছি, কালী পুজোর পরের দিন এসছি, এসে ছুটি টুটি করেছি। এইবার এখন কয়েকদিন বাড়িতে আছি রেস্টে। তার ভিতরে পুজোর ঘুরতে গেলাম, ঠাকুর তোমাদের দেখালাম কোন কোন জায়গায় ঠাকুর দেখেছি, ঠিক আছে? এবার আমার বাড়ির পুজো তোমাদের দেখাবো, আমার বাড়ির সরঞ্জামগুলো, ঠিক আছে? সবাই সাথে থেকো, আমার সঙ্গে থেকো। পেটের দায় করি না বন্ধুরা, ভালোবাসার দায় করি, সবাই পাশে থেকো।
ওইটুকু।